হ্যালো বন্ধুরা, আমি পাবনি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজ আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। আজ কিন্তু আমি বিশেষভাবে আমার গোপাল সোনা ও রাধা মাধবের পুজো করব। বন্ধুরা, ছোট্ট গোপাল সোনা, গোপাল সোনা বাড়িতে আসার সাথে সাথে কিন্তু আমরা ওনাদের সাথে একটি সম্পর্ক বানিয়ে ফেলি। গোপাল সোনাকে কিন্তু আমরা অনেকেই সন্তান স্নেহে, ভাতৃস্নেহে বা বন্ধু স্নেহে পুজো করে থাকি। তেমনি রাধা মাধবও কিন্তু ভাবের ঠাকুর, ওনাদেরকেও কিন্তু নানানভাবে আমরা পুজো করে থাকি। তাই কদিন আগে রাধা মাধব গোপাল সোনাদের গরম থেকে আরাম দেওয়ার জন্য যেমন আমরা চন্দন যাত্রা উৎসবটি পালন করেছিলাম, তেমনি আজ আমি পালন করব রাধা মাধব ও গোপাল সোনার নৌবিহার বা জলবিহার উৎসবটি। এই উৎসবটি কিন্তু তোমরা দেখে থাকবে বন্ধুরা, মায়াপুরে ধুমধাম করে পালন করা হয়। তবে আমাদের ঘরে আমার সাধ্য মতন আমি যতটুকু জোগাড় করতে পেরেছি তাই দিয়েই কিন্তু আমি আজকের এই জলবিহার বা নৌকোবিহার উৎসবটি আমার ঘরে ছোট্ট করে করব। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, জলবিহার উৎসবটি শুরু করার আগে প্রথমেই কিন্তু আমি গোপাল সোনাদের স্নান করিয়ে নেব। রাধা মাধবকেও আমি স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তবে সম্পূর্ণটা দেখালে ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে যাবে, তাই রাধা মাধবের স্নানাভিষেকটি আমি আর দেখালাম না। এবারে আমি গোপাল সোনাদের স্নানাভিষেক করে নেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবারে প্রথমে আমি আমার ছোট্ট গোপলু সোনাকে আজকের জন্য সুন্দর করে কিন্তু সাজিয়ে নেব এই বস্ত্রটি পরিয়ে। বন্ধুরা, তোমরা যদি এই উৎসবটি পালন করো তবে এই দিনটিতে তোমরা তোমাদের বাড়ির গোপাল সোনা ও রাধা মাধবকে নিজেদের সাধ্য মতন জিনিস দিয়ে খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে দিও। পরিয়ে দেব সুন্দর একটি মালা আর পরিয়ে দেবো এই ছোট্ট পাগড়িটি। গোপলু সোনা তো সেজে গুজে একদম রেডি। এবারে গোপলু সোনাকে একটু চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবারে আমি আমার গোপু সোনাকে রেডি করে নেব। গোপু সোনাকে একটি সুন্দর লাল রঙের পোশাক পরিয়ে আমি সাজিয়ে নেব। তবে বন্ধুরা, তোমরা যদি চাও তবে এই দিনটিতে গোপাল সোনা ও রাধা মাধবকে নতুন বস্ত্র দিয়েও সাজাতে পারো। এছাড়াও ফুলের সাজেও সুন্দর করে সাজাতে পারো। এভাবে যে যার সাধ্য মতন সুন্দর করে গোপাল সোনা ও রাধা মাধবকে এই দিনটিতে সাজাতে পারো। বন্ধুরা, এবারে গোপাল সোনাকে সুন্দর কানের জোড়া পরিয়ে দিয়ে গোপাল সোনাকে এই মালাটিও কিন্তু আমি পরিয়ে দিলাম। আর তার সাথে গোপাল সোনার মাথায় এই সুন্দর ফুলের সাজটি দিয়ে সাজিয়ে দেব।
এবারে গোপু সোনাকেও আমি একটি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, রাধা মাধব ও গোপাল সোনাদের জলবিহার বা নৌকা বিহারের জন্য আমি কিন্তু এখানে একটি বাথটব নিয়ে নিয়েছি। বন্ধুরা, এই বাথটবটি কিন্তু শুধুমাত্র আমার গোপাল সোনাদের জন্যই কেনা। এই বাথটবটি তোমরা যে কোনো দোকানে বাচ্চাদের জন্য যে বেলুনের মতো বাথটব পাওয়া যায় সেটা বললেই পেয়ে যাবে। এই বাথটবটিকে কিন্তু আমি আমার ঠাকুর ঘরেই সুন্দর করে সাজিয়ে নিয়ে, আর তোমরা দেখতেই পেলে বন্ধুরা যে আমি রাধা মাধবের একটা বিশাল বড় ছবির সামনেই কিন্তু এই বাথটবটিকে রেখেছি। তোমরা দেখতেই পেলে এই যে ছোট পুলটি রয়েছে, এটিকে কিন্তু আমি জল দিয়ে অনেকটাই ভরে নিয়েছি। এবারে আমি এই জলের সাথে মিশিয়ে দেব বেশ খানিকটা পরিমাণের অগরু। বন্ধুরা, এই অগরু আর গোলাপ জলের খুবই সুন্দর একটা মিষ্টি গন্ধ আছে, আমরা সবাই জানি। তাই আমাদের গোপাল সোনা ও রাধা মাধব যখন নৌকা বিহার করবে বা জলবিহার করবে তখন কিন্তু এই সুন্দর গন্ধে ওনাদের খুবই ভালো লাগবে। আর এই দুটো গন্ধই কিন্তু গোপাল সোনা ও রাধা মাধবের খুবই প্রিয়। সুগন্ধি মাত্রই কিন্তু রাধা মাধব ও গোপাল সোনাদের প্রিয় একটি জিনিস। এবারে এই জলের মধ্যে আমি ছড়িয়ে দেব কিছু ফুলের পাপড়ি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার সাথে সাথে আমার ছেলেও কিন্তু আজ নৌবিহার ও নৌকোবিহার এই উৎসবটিতে গোপাল সোনাদের জন্য এই পুলটি সুন্দর করে সাজাতে আমাকে সাহায্য করছে। তোমরা তোমাদের সাধ্য মতন ফুল বা জলে সাজানোর যে জিনিসগুলো হয় সেই জিনিসগুলো দিয়ে সুন্দর করে কিন্তু বাথটবটি বা পুলটি সাজাতে পারো। আসলে বন্ধুরা, এখনকার বাড়িতে তো আর ছোট্ট পুকুর থাকে না, আর সবার বাড়িতে সুইমিং পুল বানানো সম্ভব নয়। তাই বন্ধুরা, গোপাল সোনাদের জন্য কিন্তু এই ছোট্ট মিনি আর্টিফিশিয়ালি পুলটি সুন্দর করে সাজানো, যাতে ঘরেও আমরা রাধা মাধব ও গোপাল সোনাদের জন্য জলবিহার বা নৌবিহার উৎসবটি পালন করতে পারি আর ওনাদেরকে সুন্দর করে সাজাতে পারি ও সেবা দিতে পারি। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে জল, জলের পর কিন্তু সুগন্ধি ও ফুল দিয়ে কি সুন্দর করে আমি এই পুলটি সাজিয়ে নিয়েছি। এবারে এই পুলটির ওপর কিন্তু আমি এই রকম একটি নৌকা রেখে দেব। বন্ধুরা, দেখে তোমরা বুঝতেই পারছো এটা ঠিক নৌকো নয়, এটাকে আমি একটা থার্মোকলের বক্স দিয়ে আমার গোপাল সোনার জন্য বানিয়েছি। তার উপর সুন্দর করে আমি ডেকোরেশন করেছি। তোমরা চাইলে নৌকার মধ্যেও কিন্তু রাধা মাধব বা গোপাল সোনাদের বসাতে পারো, তবে এই মুহূর্তে আমার কাছে নৌকো নেই জন্য আমি কিন্তু এমনি একটা সুন্দর দেখে বক্সকে ডিজাইন করে নিয়েছি আমার গোপলু ও রাধা মাধবের জন্য।
যেহেতু এই বক্সটি থার্মোকলের, সেই জন্য কিন্তু এই বক্সটি জলের ওপর ভাসছে। এই দেখো বন্ধুরা, এবারে এই পদ্ম ফুলের ফাউন্টেনটার মধ্যে আমি দিয়ে দেব জল। এই দেখো বন্ধুরা, এই পুলটির মাঝখানে কিন্তু আমি এই ফাউন্টেনটি চালিয়ে নিয়েছি। এবারে ওই পুলটির ওপর আমি যে ভাসমান জিনিসটি বানিয়েছি তার উপরে কিন্তু আমার গোপাল সোনাদের বসিয়ে নেব। তবে বন্ধুরা, একটি পাত্রের উপর তো গোপাল সোনারা রাধা মাধব সবাই তো আর হবে না, তাই একে একে কিন্তু আমি সবার নৌবিহার বা জলবিহার করাবো। ঘরের ভেতর তো রোদ নেই, তবে সুন্দর করে সাজানোর জন্যই গোপাল সোনার মাথার ওপর ছাতাটি দিয়ে দিলাম। তবে বন্ধুরা, তোমরা যখন এই নৌবিহার বা জলবিহার উৎসবটি পালন করবে, চেষ্টা করবে যেখানেই পালন করো না কেন সেই জায়গাটিতে যেন রোদ না থাকে। দিনের বেলা হলেও ছায়ার মধ্যেই তোমরা এই উৎসবটি পালন করবে, কারণ এই উৎসবটি পালন করার অন্যতম প্রধান কারণ হলো এই প্রচণ্ড গরমে গোপাল সোনা ও রাধা মাধবদের একটু শীতলতা প্রদান করা, যেটা আমরা ভক্তরা আমাদের সাধ্য মতো নানান জিনিস দিয়ে করে থাকি। আর তোমাদের আগেই বললাম বন্ধুরা, আমাদের কারো ঘরেই পুকুর বা সুইমিং পুল নেই, তাই আমরা এভাবে আর্টিফিশিয়ালভাবে নিজেরাই ঘরে পুকুর বানিয়ে বা এই বাথটবের মধ্যে জল দিয়ে হাওয়া করে সুন্দর করে কিন্তু গোপাল সোনা ও রাধা মাধবদের সেবা দেব। বন্ধুরা, আমি যেহেতু এই উৎসবটি ঘরে পালন করেছি, আমার ঘরের পাখাটি কিন্তু সবসময়ই চলছে। আর এছাড়াও তোমরা দেখতেই পাচ্ছ আমি ময়ূর পাখা দিয়ে সবসময় কিন্তু গোপাল সোনাদের হাওয়া করছি। এবারে আমি কিন্তু এই জলের ওপরই ওনাদেরকে আরতি করে নেব। বন্ধুরা, অনেকক্ষণ ধরে কিন্তু আমার ছোট্ট গোপলু সোনা এখানে জল বিহার করছেন। এবারে ওনাকে কিন্তু আমি এখানেই মানে এই পুলের মধ্যে কিন্তু ভোগ নিবেদন করব। আমি একটি পাত্রের মধ্যে কিন্তু ওনাদের জন্য ফল মিষ্টি সবকিছু সাজিয়ে নিয়েছি। তো এই যে ফলের পাত্রটি রয়েছে, এটা কিন্তু আমি এখানে ওনার ওনার সামনে এইভাবে নিবেদন করছি। ভোগ নিবেদন করার পর আমি গোপলু সোনাকে ভোগটি খাইয়ে দেব।
এই দেখো বন্ধুরা, আজকে আমার গোপলু সোনা নৌবিহার বা জলবিহার করছে। তো গোপলু সোনাকে সুন্দর করে আমি তো এই টাবটার ওপর বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। তো আজকে কিন্তু আবার গোপলু সোনার সাথে আমিও ভিডিওতে চলে এসেছি। আর গোপলু সোনাকে এত অপূর্ব লাগছে দেখতে, মানে আমি বলে বোঝাতে পারবো না। জানি না ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে কতটা ফুটিয়ে তুলতে পারবো, কিন্তু বন্ধুরা বিশ্বাস করো, সামনে থেকে গোপলু সোনাকে দেখে একদম মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তবে এখন আর দেরি না করে কিন্তু আমার গোপু সোনা আর রাধা মাধবকেও কিন্তু এখানে বসিয়ে নেব।
বন্ধুরা এই দেখো আমার গোপু সোনা চলে এসেছে। গোপু সোনাও কিন্তু এবারে জলবিহারে যাবে। তো চলো বন্ধুরা, গোপু সোনাকেও জলের ওপর ওখানে বসিয়ে নিই।
বন্ধুরা, গোপু সোনাকেও কিন্তু আমি এই নৌকাটি বা পাত্রটির ওপর বসিয়ে নিলাম। এবারে আমি গোপুসোনাকেও নৌকা বিহার করাবো। বন্ধুরা, আমার ছোট্ট গোপলু সোনার থেকে যেহেতু গোপুসোনা বড়, তাই গোপুসোনাকে খুব আস্তে আস্তেই আমি নৌবিহার করাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আগেই বলেছি আমি তো ঠাকুর ঘরেই নৌবিহার উৎসবটি পালন করলাম। তোমরা যদি চাও তবে তোমরা কিন্তু বাড়ির ছাদে বা বাগানেও কিন্তু এই উৎসবটি পালন করতে পারো। তবে একটা জিনিস খেয়াল রাখবে, যেই সময় তোমরা এই উৎসবটি পালন করো না কেন, সেই সময়টিতে যেন খুব রোদ না থাকে, আর রোদ থাকলেও সেই রোদ যেন গোপাল সোনা ও রাধা মাধবদের ওপর না পড়ে।
বন্ধুরা, ভোগ নিবেদন করে দেওয়ার আগে গোপু সোনার আরতি করে নিচ্ছি। ফ্যান চালিয়ে দে। বন্ধুরা, এবারে আমি গোপাল সোনার সামনে ভোগ নিবেদন করে দিচ্ছি।
বন্ধুরা, গোপাল সোনাকে ভোগ খাইয়ে দিলাম, আরতি করে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর গোপাল সোনার জলবিহারও হয়ে গেছে। এবারে রাধা মাধবকেও আমি জলবিহার করিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি রাধা মাধবকে কিন্তু এই পুলের ওপরে, এই পাত্রটির ওপর বসিয়ে নিয়েছি। আর বন্ধুরা, রাধা মাধব যেহেতু দাঁড়ানো অবস্থায় থাকেন, তাই ওনাদের যাতে এই পাত্রটিতে রাখার পর ব্যালেন্স করতে অসুবিধে না হয়, তাই এই দেখো বন্ধুরা, আমার ছেলে কিন্তু ওনাদেরকে ধরে রয়েছেন। এবারে আমি রাধা মাধবকেও জলবিহার করিয়ে নেব।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি এখানে কিন্তু প্রত্যেকবার গোপাল সোনা ও রাধা মাধবকে এই জলের ওপরে কিন্তু ভোগ নিবেদন করেছি। তোমরা চাইলে গোপাল সোনা ও রাধা মাধবকে আগেও কিন্তু ভোগ নিবেদন করিয়ে তারপর জলবিহার করতে পারো। তবে বন্ধুরা, সেক্ষেত্রে তোমরা রাধা মাধব বা গোপাল সোনাদের সামনে কিছু না কিছু ভোগ নিবেদন অবশ্যই করবে, কারণ জলবিহার বা নৌকাবিহার করতে করতে ওনারা যদি ক্ষুধার্ত হন তাহলে কিন্তু সেই ভোগ নিবেদন করলে সেখান থেকে ওনারা ভোগ গ্রহণ করতে পারবেন। বন্ধুরা, আমি তো গোপাল সোনা ও রাধা মাধবদের ছোট্ট করে এখানে জলবিহার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও কিন্তু। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলেও কিন্তু এভাবে বাড়িতেই খুব সহজে গোপাল সোনা ও রাধা মাধবের জলবিহার উৎসবটি পালন করতে পারো। বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, গোপাল সোনাকে বসানোর জন্য এই ভাসমান পাত্রটি নতুন কাপ প্লেটের সাথে যে থার্মোকলের বক্সগুলি পাওয়া যায় সেই বক্সটি দিয়েই কিন্তু আমি বানিয়েছি। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।